আল্লাহ রসুল সাল্লাহু সাল্লাম এর নিকট সর্বপ্রথম যে আসে তা ছিল নিদ্রাবস্থায় বাস্তব স্বপ্নরূপে যে স্বপ্নই তিনি দেখতেন তা একেবারে প্রভাতের আলোর ন্যায় প্রকাশিত হত অতঃপর তার নিকট নির্জনতা পছন্দনীয় হয়ে দাঁড়ায় এবং তিনি হেরার গুহায় নির্জনে অবস্থান করতেন আপন পরিবারের নিকট ফিরে এসে কিছু খাদ্য সামগ্রী সঙ্গে নিয়ে যাওয়ার পূর্বে এভাবে সেখানে তিনি এক নাগারে বেশ কয়েকদিন ইবাদতে মুগ্ন থাকতেন অতঃপর খাদিজা রাদিয়াল্লাহ আনহা এর নিকট ফিরে এসে আবারও একই সময়ের জন্য কিছু খাদ্যদ্রব্য নিয়ে যেতেন এভাবে হেরা গুহায় অবস্থানকালে তার নিকট ওহি আসলো। তার নিকট ফেরেস্টা এসে বলল পাঠ করুন আল্লাহর রসুল আলাইহিওয়া সাল্লাম বলেন আমি বললাম আমি তো পড়তে জানি না তিনি সল্ল্লাহু আলাইহুয়া সাল্লাম বলেন অতঃপর সে আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হল অতপর সে আমাকে ছেড়ে দিয়ে বলল পাঠ করুন আমি বললাম আমি তো পড়তে জানি না সে দ্বিতীয়বার আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হল অতপর সে আমাকে ছেড়ে দিয়ে বলল পাঠ করুন আমি উত্তর দিলাম আমি তো পড়তে জানি না আল্লাহর রসুল সল্ল্লাহু আলাইহিওয়া সাল্লাম বলেন অতঃপর তৃতীয়বারে তিনি আমাকে জড়িয়ে ধরে চাপ দিলেন তারপর ছেড়ে দিয়ে বললেন পাঠ করুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্তপিণ্ড থেকে পাঠ করুন আর আপনার রব অতিশয় দয়ালু সুরা আলাক ছিয়ানব্বই থেকে এক থেকে তিন নং অতঃপর এ আয়াত নিয়ে আল্লাহ রসুল সাল্লু সাল্লাম প্রত্যাবর্তন করলেন তার হৃদয় তখন কাঁপছিল তিনি খাদিজা বিন্তু খুয়াইলিদের নিকট এসে বললেন আমাকে চাদর দ্বারা আবৃত কর আমাকে চাদর দ্বারা আবৃত কর তারা তাকে চাদর দ্বারা আবৃত করলেন এমন কি তার সংখ্যা দূর হল তখন তিনি খাদিজা রাদিয়াল্লাহ আনহাকে ঘটনা বৃত্তান্ত জানিয়ে তাকে বললেন আমি আমার নিজেকে নিয়ে শঙ্কা বোধ করছি খাদিজা রাদিয়াল্লাহ আনহা বললেন আল্লাহর কসম কখনোই নয় আল্লাহ আপনাকে কখনও লাঞ্ছিত করবেন না আপনি তো আত্মীয় স্বজনের সঙ্গে সদাচরণ করেন অসহায় দুস্থদের দায়িত্ব বহল করেন নিঃস্বকে সহযোগিতা করেন মেহমানের আপ্যায়ন করেন এবং হক পথের দুর্দশাগ্রস্তকে সাহায্য করেন অতঃপর তাকে নিয়ে খাদিজা রাদিয়াল্লাহ আনহা তার চাঁথাতো ভাই ওয়ারাকা ইব্ন নাউফাল ইব্ন আব্দুল আসাদ ইব্ন আব্দুল উজ্জার নিকট গেলেন যিনি অন্ধকার যুগে ইসাই ধর্মগ্রহণ করেছিলেন যিনি হিব্রানি ভাষায় লিখতে পারতেন এবং আল্লাহর তাওফিক অনুযায়ী ইঞ্জিল হতে ভাষান্তর করতেন তিনি ছিলেন অতি বৃদ্ধ এবং অন্ধ হয়ে গিয়েছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন হে চাচা তো ভাই আপনার ভাতিজার কথা শুনুন ওয়ারাকা তাকে জিজ্ঞেস করলেন ভাতিজা তুমি কি দেখো আল্লাহর রসুল সল্লাল্লাহু সাল্লাম যা দেখেছিলেন সবই বর্ণনা করলেন তখন ওয়ারাকা তাকে বললেন এটা সেই বার্তাবাহক যাকে আল্লাহ মূসা আলাইসাল্লামের নিকট পাঠিয়েছিলেন আফসোস আমি যদি সেদিন যুবক থাকতাম আফসোস আমি যদি সেদিন জীবিত থাকতাম যেদিন তোমার কম তোমাকে বহিষ্কার করবে আল্লাহর রসুল সাল্লু আলাইসাল্লাম বললেন তারা কি আমাকে বের করে দেবে তিনি বললেন হ্যাঁ তুমি যা নিয়ে এসেছ অনুরূপ ওহি কিছু জিনেই নিয়ে এসেছেন তার সঙ্গেই বৈরিতাপূর্ণ আচরণ করা হয়েছে সেদিন যদি আমি থাকি তবে তোমাকে জোরালোভাবে সাহায্য করব এর কিছুদিন পর ওয়ারাকা আলাইহিস্সালাম ইন্তেকাল করেন আর ওহির বিরতি ঘটে